আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আমি দেখতে পাচ্ছি যে আপনার জমিতে প্রচুর পরিমাণে কিন্তু বেগুন। এটা কি জাতের বেগুন?
জি, এটা আপনার বীজপাতা বেগুন রংধনু।
বীজপাতা কোম্পানির রংধনু বেগুন।
জি জি জি।
আচ্ছা, আপনি বেগুন চাষ করেন কত বছর ধরে?
আমি বেগুন চাষ করি আপনার প্রায় পাঁচ সাত বছর ধরে চাষ করি।
পাঁচ সাত বছর ধরে বেগুন চাষ করতেছেন।
জি,
এখানে কি সারা বছর বেগুন চাষ হয়?
সারা বছরই হয়।
আপনার এখানে যে বেগুনের যে প্রজেক্টটা, এটা কতটুকু জমি আছে?
এটা আপনার এইখানের মধ্যে সবটির মধ্যে আপনার বেগুন আছে ষোলো কাঠা জমিন আছে, ষোলো কাঠা
ষোলো কাঠা। আর বিশেষ করে যেটা মানে এই মাঠ তো সম্পূর্ণ খালি বেগুনই চাষ হয়।
বেগুনই, সব বেগুন, এটা এলাকায় বেগুন।
আপনার যে গাছের বয়সটা কতদিন?
গাছের বয়স আপনার আড়াই মাস থেকে প্রায় তিন মাসের মতো, হুম, কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি। এ পর্যন্ত কতবার ফল তোলা হয়েছে?
এর মধ্যে আপনার পাঁচ বার তোলা হয়েছে।
কেমন ফলন পাচ্ছেন এখানে?
না, ফলন খুব ভালো ফলন পাইছি।
প্রথম যে তোলা ছিল ওটাতে কত কেজি তুলছেন?
প্রথম ফার্স্টে তুলছি আপনার তিন থেকে সাড়ে তিন মন তুলছি, পরের বার আপনার আট থেকে নয় মন, তারপরে মনে করেন দশ মন, বারো মন, এগারো মন, এইভাবে তোলা সিরিয়ালে।
আট থেকে নয় মণ সিরিয়ালে। আপনি তো বিগত পাঁচ বছর ধরে বেগুন চাষ করেন, সেক্ষেত্রে তো বহু কোম্পানি বেগুন চাষ করছেন।
জি জি, বহু কোম্পানি চাষ করছি।
সেক্ষেত্রে যে রংধনু বীজপাতা কোম্পানির রংধনু বেগুন চাষ করছেন, এটার ফলন এবং বাজার চাহিদা কেমন?
এখন আগে ছায়া মনে করেন যে এখন ওই রং ধনুটাই বেশি ভালো, রং ধনুরই বেশি ভালো।
বেশি ভালো।
রং ধনু আপনার এবার আমি প্রথম শুরুতে আল্লাহ লাগাইছি, তো রং ধনু যে ফলন, এই আরগুলো এত ফলন নাই না।
আর ফলন পান নাই এমন।